Amar Khabor.
চেন্নাইয়ে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে ফের ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু। মৃত ইউসুফ শেখ, বয়স সাতাশ, বাবু শেখ, বয়স ছাব্বিশ, দুজনেই নানুর বিধানসভার দাসকল গ্রাম কড়েয়া দু নম্বর অঞ্চলের পাটনীল গ্রামের বাসিন্দা। পরিবারের আর্থিক দুরবস্থার কারণে কাজের খোঁজে চেন্নাই গিয়েছিল তারা। কয়েকদিন আগেই রান্না করার সময় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই গুরুতর আহত হন দুজন। শুক্রবার অর্থাৎ গতকাল মৃত্যু হয় দুজনের। খবর পেয়ে মৃত পরিবারের পাশে দাঁড়ান বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ ও নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্যরা। পরিবারের সঙ্গে কথা বলে সমস্ত রকম সাহায্যের আশ্বাস দেন কাজল শেখ। কাজল শেখ দুঃখ প্রকাশ করে বলেন, অনেকেই পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন, কিন্তু রাজ্যের পরিযায়ী শ্রমিক নথিভুক্তিকরণ প্রকল্পে নাম তুলছেন না। ফলে দুর্ঘটনা ঘটলে পরিবার সরকারিভাবে সুযোগ সুবিধা পায় না। তাই সকল পরিযায়ী শ্রমিকদের অনুরোধ, সরকারি নথিভুক্তিকরণ অবশ্যই করুন। মৃতের পরিবারকে আর্থিক সাহায্য করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। এছাড়াও গ্রামের নেতৃত্বদের নির্দেশ দিয়েছেন মৃত পরিবারের পাশে থাকার।
এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব, কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই। আজকে যে ঘটনা ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে, বাবু শেখ, যার বয়স পঁচিশ বছর, এবং আরেকজনের বয়স ছাব্বিশ বছর, ইউসুফ শেখ, এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম, দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে। প্রথম যে পরিবারটার কাছে গেলাম, সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে, তার চার পাঁচ বছরের শিশু, মেয়েটা বয়সও কম, বাইশ থেকে তেইশ বছর হবে। এবং যার ছেলে মারা গেল সেই বাবাটার তার দুটো মেয়ে আছে, তার দুটো বোন আছে, দুটো বোনই বোবা, ম্যাড, পাগল। ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কিভাবে দিন সংসার তাদের চলবে। এখানে যে পরিবারটা, এরও যে বাড়িটা রয়েছে সে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থায়, যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে, মাটির বাড়ি, দুজনের একই ব্যাপার। এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে, সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি, তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে।
এগুলো একই কারণ, এই যে বাড়ি, মাটির বাড়িগুলো যদি কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা না করত তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না। এই মাটির বাড়িটাকে পাকা করার উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল। এখন পরিবারগুলো দিশাহারা, পথভ্রষ্ট হয়ে আছে। তাই এই গ্রামের যারা আপামর জনসাধারণ, তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সবসময়ের জন্য পরিবারগুলোর পাশে থাকার জন্য, কারণ এদের আগামী দিনের ভবিষ্যৎ বলে এদের কিছু নেই। এদের ভবিষ্যৎ এক কথায় অন্ধকার বলা যেতেই পারে। আর আমরাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে পঁচানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন, প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারগুলো আসে, আমি এবং আমার বিধায়ক সাহেব আছেন, আমরা অবশ্যই চেষ্টা করব। দুটো পরিবারের মধ্যে একটা পরিবারের পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ডে নাম লেখা আছে, সবত ওই পরিবারটা রাজ্য সরকারের কাছ থেকে আর্থিকভাবে সহায়তা পাবে, দু লক্ষ টাকা চেকও পাবে, পঁচিশ হাজার টাকা বডি টানার জন্য পাবে। কিন্তু আরেকটা পরিবার, বারবার আপনাদের মাধ্যমে আমরা বলেছি, যারা এখনও পর্যন্ত অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গিয়েছে তাদের উচিত রাজ্য সরকার যে পরিযায়ী শ্রমিক উন্নয়ন বোর্ড করেছে সেই বোর্ডের নাম লেখানো। এখনও দুয়ারে সরকার ক্যাম্প চলছে, অথচ অনেক মানুষ আছে, অনেক পরিযায়ী শ্রমিক আছে, তারা কিন্তু নাম নথিভুক্ত করেনি। তাদের নাম নথিভুক্ত করার জন্য আপনাদের মাধ্যমে আবেদন করব। আজকে একটা গ্রামে দুটো মৃত্যু, দুটো মৃত্যুর মধ্যে একজন সরকারি সহায়তা পাবে আর একজন পাবে না, কারণ ও নাম লিখিয়েছে, এ লেখায়নি। তো এর থেকে আর জ্বলন্ত উদাহরণ আর আমরা কী দেবো? আমাদের যারা মামাটি মানুষের সৈনিক আছে, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ জনপ্রতিনিধি আছে, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, সকলের কাছে আমি অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, যারা এখনো পর্যন্ত অন্য রাজ্যে গেছে কর্মসংস্থানের জন্য, তাদের প্রত্যেককে নামগুলো নথিভুক্ত করার চেষ্টা করুন। এখনও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধান এবং নির্দেশে সারা রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্প চলছে। দুয়ারে সরকার ক্যাম্পে তাদের নামগুলো নথিভুক্ত করুন। তাহলে এই যে পরিবারটা যে রাজ্য সরকারের আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হচ্ছে, বঞ্চিত সে হতো না। পরিবারটার পাশে আমরা সব দিক দিয়ে সহায়তা হাত বাড়িয়ে দেবো। আজকে অর্থনৈতিক দিক দিয়ে কিছুটা হেল্প করার চেষ্টা করেছি এবং এই কয়েকদিন যতদিন বডিটা না আসবে ততদিন পর্যন্ত এই গ্রামে যারা মামাটি মানুষের সৈনিক তাদের বলেছি, এই পরিবারটা আত্মীয় স্বজন যারা আসবে তাদের সব রকম ব্যবস্থা করার জন্য বলেছি এবং বডিটা আনার জন্য যেটুকু সহযোগিতার প্রয়োজন সব রকম সহযোগিতা আমরা করব।
নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা করলে আপনারা ক্রেতা বন্ধুরা যারা কিনবেন একটা কুপন পাবেন। সেই কুপন কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানেই থাকবে, শোরুমেই থাকবে একটা ড্রপ বক্স। সেই কুপন ড্রপ বক্সে আপনারা ফেলে দেবেন। এরপর খেলা হবে আমাদের এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে হিরো গ্ল্যামার এক্স এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।